তো সৎ এবং অসৎ ব্যক্তির মৃত্যুতে যে পার্থক্য আছে, যে দাবিটা আমি করলাম, এই মর্মে কোরআন থেকে কয়েকটা আয়াত পেয়েছি। তার একটা আয়াত হচ্ছে সূরা আল জাসিয়া, পঁয়তাল্লিশ নম্বর সূরা, তার একুশ নম্বর আয়াতটি আপনি দেখেন। আল্লাহ বলেছেন, আম হাসিব আম হাসিবাল্লাযীনা ইজতারাহু সাইয়্যাত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিশেষ শ্রেণীর মানুষের কথা বলেছেন যাদের জীবনটা সব সময় পাপের উপরে। আম হাসিবাল্লাযীনা ইজতারাহু সাইয়্যাত আন নাজআলুহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআন মাহইয়াহুম ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন। এটা হচ্ছে আয়াত। আল্লাহ বলেছেন যাদের জীবনটা সব সময় পাপের উপরে থাকে, এটা মূলত কাফের। কারণ কাফের যতক্ষণ পর্যন্ত ইসলাম গ্রহণ না করবে, মুনাফেক, কাফের, মুশরিক, তারা সব সময় সবচেয়ে বড় পাপে লিপ্ত। বাহ্যিকভাবে তাকে কোনো অন্যায় আপনি করতে দেখেন না, কিন্তু এই ব্যক্তি হচ্ছে কাফের হওয়ার কারণে সবচেয়ে বড় পাপে লিপ্ত। এর চাইতে বড় আর পাপ হয় না। কাফেরের চাইতে, মুনাফেকের চাইতে, মুশরিকের চাইতে বড় পাপ কিছু আছে না, এটা তো সবচেয়ে বড় পাপ। এবং এই আয়াতে কেন বললাম যে এটার উদ্দেশ্য কাফের মুনাফেকের দিকে যাবে? কারণ তার পরের তার বিপরীত দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন মুসলিমকে এনেছেন। যেমন আল্লাহ বলেছেন আন্নাজআলুহুম কাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তার অবস্থাটা কি ওই ব্যক্তির মতো হবে যেই ব্যক্তি আমার প্রতি ঈমান এনেছে এবং সৎ কাজ করে। তাহলে যেহেতু এমন পাপীর এগেনস্টে মুসলিমকে আনা হয়েছে, তার মানে ওই পাপী বলতে আল্লাহ এখানে কাফের বড় বড় পাপীদেরকে বুঝিয়েছেন। আর আরেকটা আয়াতের মধ্যে আমাদের মুসলিমদের মধ্যে যারা বড় পাপী তাদের কথা আছে, সেটাও আমি আপনার কাছে কোট করব। তো এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন আম হাসিবাল্লাযীনা ইজতারাহু সাইয়্যাত, যারা সবসময় পাপের উপরে আছে তারা এটা যেন না ভেবে নেয় আন্নাজআলাহুম, আমি তাদের সাথে ওই আচরণ করব কামা, যেমনটা করা হয়েছে কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সাওয়াআন। আল্লাহ বলেছেন তারা কি ভেবে নিয়েছে, এই দুনিয়াতে যেমন আমি উভয়কে দুনিয়া দিয়েছি, কাফেররা আমাদের চাইতে অনেক ভালো জীবন পেয়ে গেছে, তো এই কাফেরগুলো কি ভেবে নিয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিনের সাথে যে আচরণ করবে, তার মানে একটা কাফেরের সাথেও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী জীবনে ওই আচরণটাই করবেন? তারপর আল্লাহ উল্লেখ করে দিয়েছেন এই পার্থক্যটা শুরু হয়ে যাবে মৃত্যুর মুহূর্ত থেকেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সাওয়াআন, কি সমান, মাহিয়াহুম ওয়া মামাতুহুম, তাদের জীবন যেটা তাদেরকে দেওয়া হবে এবং তাদের মৃত্যুটা কি একই রকম হবে।
তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করিয়ে দিয়েছেন যে মুমিনের মৃত্যুটা অবশ্যই এমনভাবে আল্লাহ নেবে, খুব সহজভাবে, যেই মৃত্যুটা আল্লাহ কোনো কাফেরকে দিবে না। আল্লাহ বলছেন কোনো কাফের যেন এটা ভেবে না নেয় যে মুমিনদের মৃত্যুটা যেভাবে ঘটে কোনো কাফেরের মৃত্যুটা ওইভাবে ঘটবে, এটা অসম্ভব ব্যাপার। এবং মুমিনদেরকে পরবর্তী জীবনে এমন একটা লাইফ দেওয়া হবে, এটাও কোনো কাফের পেয়ে যাবে, এটা তারা ভাবে কি করে? সাওয়া সা মা ইয়াহকুমুন, আল্লাহ বলেছেন সাআন মানে কত মন্দ তাদের এই সিদ্ধান্ত, তাদের এই ডিসিশন। তার মানে যারা এমনটা ভাবে, আল্লাহ বলেছেন তারা খুব চরম বিভ্রান্তির মধ্যে আছে। এরপরে আরেকটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা আপনি সূরা সাদ আটত্রিশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে পেয়ে যাবেন, তাতে আল্লাহ বলেছেন আমনা জাআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কাল মুফসিদিনা ফিল আরদ আমনা জাআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার। মানুষ কি ভেবে নিয়েছে, যারা এই জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমনা জাআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কাল মুফসিদিনা ফিল আরদ। ওই আয়াতের মধ্যে আল্লাহ প্রথমে কাফেরদের কথা বলেছেন যে কাফেররা যেন এটা মনে না করে যে তাদের সাথে ওই আচরণ করব যা মুমিনদের সাথে করা হবে। আর এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন তার উল্টা, যে আমি মুমিনদের কি ওই আচরণ করব যে আচরণটা আমি একজন ফাসাদকারীর সাথে করব, মানে যে আচরণটা ফেরাউনের সাথে করা হয়েছে ওই একই কি একজন মুমিনের সাথে করা হবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমনা জাআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কাল মুফসিদিনা ফিল আরদ, যারা এই জমিনে ফাসাদ সৃষ্টি করেছে তাদের সাথে যা করা হবে এটা মুমিনের সাথে করা হবে না। আমনা জাআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার, আর নাকি আমি মুত্তাকি পরহেজগার ব্যক্তিদের সাথে কি ওই আচরণ করব একজন ফাজের পাপীর সাথে যা করব। তার মানে বোঝা যাচ্ছে যে কাফের আর পাপীর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু করতে চাচ্ছেন বা এমন কিছু করতে যাচ্ছেন যা একজন মুমিন মুসলিমের সাথে করা হবে না। তার মানে সাওয়াআন মাহিয়াহুম ওয়া মামাতুহুম, তাদের জীবন এবং মৃত্যু এক নয়। এটাই আজকে আমি আপনাকে সংক্ষিপ্ত পরিসরে দেখাবো যে একজন সৎ ব্যক্তির মৃত্যুটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা সম্মান দান করেছেন এবং পরকালে তার সাথে কি করা হতে পারে, এখান থেকে আপনি একটু ইঙ্গিত নিয়ে নেবেন। তো সেই কঠিন মুহূর্তটা মানে মুসলিমের বিপরীতে কাফেরদেরকে যে আনা হয়েছে, তো যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করে এবং সৎ কাজের উপরে আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যুটা তাদের তুলনায় অনেকটাই সহজ করা হবে বলে আমরা ইঙ্গিত পাচ্ছি, এবং যার পাপের মাত্রা যত বেশি হবে তার সাথে একটু কঠোরতা করা হবে বলে এই মর্মে কোরআন হাদিস থেকে আমরা ইঙ্গিত পাচ্ছি। যেমন মৃত্যুর মুহূর্ত, এটা অত্যন্ত কঠিন একটা মুহূর্ত।
আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ব্যাখ্যা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, একজন ব্যক্তির জীবনের যত বড় বিপর্যয় চলে আসুক না কেন, সে যত আঘাত ব্যথিত হয়, মৃত্যুর চাইতে যন্ত্রণা আর কোনো কিছুর মধ্যে নাই। একটা হাত কেটে যাওয়া, এটাতে যত ব্যথা যন্ত্রণা আছে, তার আত্মা বেরিয়ে যাওয়া, দুইটা কিন্তু এক জিনিস নয়। যদি আমরা মনে করি কি যে আমার হাত কেটে গেছে, এটার ব্যথার যন্ত্রণা থেকে বাঁচার জন্য আমি মরে যাওয়াটা ভালো, কিন্তু মরে যাওয়ার সময় তার সাথে যা ঘটে এটা সহ্য করার মতো না। কিন্তু এটা আমরা যেহেতু জীবিতরা বুঝতে পারি না বিদায়, এজন্য আমরা মৃত্যু কামনা করি। মূলত যদি কোনো ব্যক্তি মৃত্যুর যন্ত্রণাটা একবার টের পেত, তো সে কোনোদিন মরতে চাইতো না, সে কখনোই মরতে চাইতো না। কিন্তু আমাদেরকে সেটা বুঝতে দেওয়া হয় নাই, সেটা ওই ব্যক্তি বুঝে যার আত্মাটা তখন বেরিয়ে যেতে লাগে। তো এটা অবশ্যই একটা কঠিন মুহূর্ত, এটা আরেকটা সেন্সে কঠিন মুহূর্ত, যেহেতু আমরা আকিদাগত বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, এটা এই জন্যে কঠিন মুহূর্ত। আপনার আত্মা ছিঁড়ে যাবে এটা না হয় মেনে নেওয়ার মতো, কিন্তু এই মৃত্যুটা কঠিন মুহূর্ত অন্য আরেকটা দিক থেকে, সেটা হলো এই মৃত্যুটা এমন একটা মাপকাঠি যা আপনার সারা জীবনের মেহনতের ফলাফল। এই মৃত্যুটা, যার মৃত্যুটা খাতেমা বিল খায়ের, মানে ভালোর সাথে হবে, তাহলে এই ব্যক্তির মৃত্যুটা তার ষাট বছরের পাপকে মিটিয়ে দেবে। কি মনে করেন? কেউ যদি ষাট বছর অন্যায় পথে থেকে থাকে, কিন্তু তার মৃত্যুটা যদি হয় ভালো পথে, তওবা করে নেওয়ার পর, মুসলিম হয়ে যাওয়ার পর, তাহলে তার এই মৃত্যুটা তার জন্য সুসংবাদ। সেটা যত কষ্টকর মৃত্যুই হয়ে যাক না কেন, কিন্তু মৃত্যুর দিন মুসলিম হওয়া, সৎ কাজের উপরে মরে যাওয়া, এটা তার সমস্ত পাপের উপরে পানি ঢেলে দেওয়ার মতো। আর এই মৃত্যুটা একটা পাপীর জন্যে খুব বড় ধরনের কষ্টের কারণ হবে, যারা হয়তো মুসলমান ঘরের সন্তান ছিল, যারা হয়তো ভালো ইবাদতে লেগেছিল, কিন্তু জীবনের শেষ মুহূর্তে এসে সে নাস্তিক হয়ে যাচ্ছে, শিরিক করে যাচ্ছে, বড় একটা পাপ ক্রাইম করতে গিয়ে মরে গেল, তাহলে এই মৃত্যুটা তার জন্য জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত। কারণ এই মৃত্যুটা তার অতীতের সমস্ত নেকিগুলোকে নষ্ট করে দিয়ে তাকে মেরে দিল। এটা খুব কঠিন, কারণ এই মৃত্যুর দিনটাকে কেন্দ্র করে তার বিচার শুরু হবে যে সে কি মুসলিম হয়ে গণ্য হবে না কাফের হয়ে গণ্য হবে। এই মর্মেও একটা বক্তব্য আমরা অতীত করে ফেলেছি, তবে কথা যেহেতু এখানে আসছে, যদিও হাদিসটি একটু পরে আসতো, তবে ইঙ্গিত দিয়ে দিই। ধরে নেন ওই ব্যক্তি, যেই ব্যক্তি একশোটা মানুষকে হত্যা করেছিল, তার জীবনে একশোটা মানুষকে হত্যা করেছিল, তখন তার মৃত্যু আসেনি, কিন্তু তার মৃত্যুটা আসছে এমন মুহূর্তে যখন সে তওবা করে নিয়েছে। তওবা করে নিয়েছে মাত্র এক মিনিটও হয় নাই, তওবা করে নিয়েছে মাত্র এক মিনিটও হয় নাই, কথোপকথন শেষ, সে তার তওবার রাস্তার দিকে যাচ্ছিল, ওই পারে যাবে সে, সে তার এরিয়া থেকে মাত্র কয়েক কদম হেঁটেছে, মালাকুল মউত তার সামনে উপস্থিত হয়ে গেছে। এমন সময় তার মৃত্যু হয়েছে যে তার একশোটা খুনের হত্যা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন।
তাহলে এটা এই যে এই জন্যই বলা হয়েছে ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাই, একজন ব্যক্তিকে কিয়ামতের মাঠে ওই পরিচয় নিয়ে উঠানো হবে যেই পরিচয়ের উপরে তার মৃত্যু হয়েছে। তার মানে তার মৃত্যুটা যখন তওবার উপরে হয়ে গেছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একশোটা হত্যা করার পাপ পর্যন্ত ক্ষমা হয়ে যাচ্ছে। এটা অনেক বড় একটা ব্যাপার। এই জন্য আপনি ভাববেন যে কেমন কেমন যেন লাগে, একশোটা মানুষকে হত্যা করার পর আল্লাহ ক্ষমা করে দেবে। আমি যদি এই ব্যক্তির চাইতে বড় একজন ব্যক্তিকে আপনার কাছে দাঁড় করিয়ে দিই, একশোটা হত্যাকারী বড় পাপী না কাফের বড় পাপী? যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করলো এই ব্যক্তি বড় পাপী না? যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো এই বড় পাপী না? তা আল্লাহ তো ওই মুশরিককে পর্যন্ত তওবা করলে ক্ষমা করে দিতে রাজি আছেন। একজন মুশরিক, একজন কাফের, এই ব্যক্তিও মরার সময় যদি কালেমাটা পড়ে নেয়, আল্লাহ ওকে পর্যন্ত ক্ষমা করে দিতে প্রস্তুত। কি মনে করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তার জীবনেই দেখিয়ে দিয়েছেন। তিনি তার চাচাকে এই কথাটাই বলেছিলেন। তার আগে মদিনাতে একটা যুবক ছেলে, ইহুদির সন্তান, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, যেত, ভালো আচরণ করতো, মাঝে মাঝে খেদমত করতো। হঠাৎ করে শুনলেন সেই যুবকটা অসুস্থ, মৃত্যুমুখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়িয়ে গেলেন তার কাছে, ইহুদি, ইহুদির ঘরে ঢুকলেন এবং তার মাথার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, ইয়া গোলাম আসলিম, তুমি ইসলাম গ্রহণ করো। ফাসলামা, সে রাজি হয়ে গেল। একবার তার বাবার দিকে তাকিয়েছে, তখন তার বাবা তাকে বলল, আতা আবাল কাসেম, মুহাম্মদের মতন ব্যক্তি যখন আমার ঘরে আসছে, ছেলে তুই রাজি হয়ে যা। বলেই দিল লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ আনকাযাহু মিনান নার, আলহামদুলিল্লাহ সেই সত্তার যে আল্লাহকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলেন। অথচ তারপরেই মরে গেল, তাই না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা জানানো হয়েছে এবং তিনি তার চাচাকে এই অপশনটাই দিয়েছিলেন যে চাচা আপনি অনেক কিছু করেছেন, জীবনের শেষ মুহূর্তে এটা, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান ও হাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ, একটা বাক্যই তো শুধু আপনি বলে দেন না, এটাই তো আমি আল্লাহর কাছে হুজ্জত হিসেবে পেশ করে দিব। কিন্তু তার চাচা বলতে পারে নাই, কিন্তু এটা বলে নিলে নাজাত পেয়ে যেত। আবার একজন বলেছিল কিন্তু টাইম পাস করার পর, যেমন ফেরাউন, ফেরাউন লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল কিন্তু সময় পাস হয়ে যাওয়ার পর। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার কত সূক্ষ্ম দেখেন, আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা এটা এমন একটা কথা, যে ব্যক্তি বলে নিতে পারলো সেই ব্যক্তি জিতে যাওয়া ব্যক্তি হয়ে যাবে। তবে তোমার সময়টা যেন সঠিক সময় হয়, এমন না যে হয়তো তুমি বলবে কিন্তু তুমি বলেছ কিন্তু কাজ হবে না যদি সে সময় মতো তুমি কাজ না করো। তো মৃত্যুটা খুব মারাত্মক একটা জিনিস, এটা জীবনের শেষ মুহূর্ত আপনার আমার কাছে দাঁড়াবে। প্রত্যেকটা ব্যক্তির আকাঙ্ক্ষা থাকতে হবে আমি যেন মুসলিম হয়ে মরি। এজন্য মৃত্যুর দিনটাকে আপনি সহজভাবে নিয়েন না, কারণ মৃত্যুর দিনটা হচ্ছে জান্নাত এবং জাহান্নামের ফয়সালার দিন। ওই দিনের উপরে নির্ভর করে ফয়সালা করে দেওয়া হবে কে জান্নাতি না কে জাহান্নামী। এটা খুব সেন্সিটিভ একটা জিনিস। তো এই দিনটা খুব কঠিন একটা দিন।